আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি অবস্থা সবার, কেমন আছেন?
জহির ভাই আপনার গুদ্দে দিছি আপনার কাছে।
Welcome করছি শেখ তোহা পেজের নতুন পেজের নতুন একটা ভিডিওতে।
ও এটা গিলা
আজকে আমাদের আহ, তামজিদ ভাইয়ের পক্ষ থেকে
ভাই বলেন, ভাই বলেন।
মামা হরান এখন আমরা বই বই বই
আমরা একটা আয়োজন, হাঁস পার্টি। তামজিদ ভাই, আসলে উদ্দেশ্যটা একটু বলেন, কি উদ্দেশ্যে পার্টিটা দিচ্ছেন?
কোনো কিছু নাই
উদ্দেশ্য নেই।
উদ্দেশ্যে আপনি মুহিব্বিনদেরকে একটু মেহমানদারি করানো।
হুম।
ভাই তো জলদি
যাক, শুক্রিয়া ভাইয়া,
যেমন পাশে বসে রয়েছিলেন এক জমানা সোহবতে বা আউলিয়া বেহতর আসদ সালে তাআতে হে।
মাশাআল্লাহ।
তওবা তওবা
ও হযরতের পরিচয়টা একটু জাতি জানতে চায় তো।
জাতি জানতে
হযরত আমাদের সবার মুরব্বী, এই এলাকার মানে পুরানো শেখ আর কি।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা আজকের স্পেশাল স্পেশাল আমি তোমাকে কি পরিচয় করিয়ে দেওয়া লাগবে? তুমি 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 এস টোয়েন্টি ফাইভ আলট্রা ব্যবহার করো, কিন্তু ছবি তুলতে পারো না।
না না থাক থাক, আমার কোনো পরিচয় দরকার নেই।
এটা
না থাক, আমার কোনো পরিচয় দরকার নেই, আমি এমনিতেই ফেমাস।
আরিফ ভাই, আমাদের আরিফ ভাই আজকে অনেক কষ্ট করছে।
অনেক কষ্ট করছে, হতে হতে
আহ
কি করছে কি করছে
হতে হতে মোবাইল চাইছে।
সবচেয়ে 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 বেশি কষ্ট করছে আমি হাঁস বাঁচতে।
আমাকে দেখান, আমাকে, আমি কি বলতেছি কি করছে?
না আরিফ ভাই, জহির ভাই যথেষ্ট কষ্ট করছে।
ভাই কি যে কষ্ট, আমার এই হাত দিয়ে।
সব থেকে বেশি কষ্ট করছে জহির ভাই, ওই জহির ভাইকে দেখান।
জহির ভাইকে তো পরে দেখাবো, জহির ভাই তো আজকে
আরে ভাই কিচ্ছু করে না, আরে ভাই শুধু একটা হাঁস নিয়ে কান্নাকাটি করছে শুধু, এই এটাতে এটাকে চামড়া চিলি ফালা দিমু ফালা দিমু ফালা দিমু, এটা এটা করছে বাস, এটার পর আর কিচ্ছু করে নাই।
এই এটা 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 আর স্পেশালি ধন্যবাদ আমাদের জহির ভাইকে, জহির ভাইয়ের এই নরম হাতের স্পেশাল পাকটা, মাশাআল্লাহ।
মামা নেটে দেন।
জহির ভাই আপনাকে অনেক অনেক শুক্রিয়া ভাইয়া।
আর ইয়ার ওই
রান্নাঘরটা কিন্তু দেখার দরকার।
শুক্রিয়া।
আচ্ছা খবর ডালকু দেন।
আপনার কিছু বলার আছে জাতির উদ্দেশ্যে?
আগুনটা রাখেন, একটা দে,
এখন জাতি খাইবে শুধু বুকে,
সে সিএম একটা দে।
তাদের শুধু খাইবো আমরা।
না না না,
আমাদের প্রবাসীদের আনন্দ উল্লাস এভাবেই চলে, আমরা এভাবেই খাবার খাই, এভাবে আয়োজন করি।
ইয়ার ইয়ে দেন, আপনার আপনার কাছে রাখেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সিএম একটা দেন, এমনি দেন।
আর আপনাদের যদি এমন ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন।
না না
ইউটিউব থেকে দেখলে অবশ্যই ইউটিউব সাবস্ক্রাইব করবেন।
ঠিকই আছে, ঠিক আছে, খান।
যদিও এটা ইউটিউব আপলোড হবে না, আমি লিঙ্ক কমেন্টস বক্সে দিয়ে দিব।
খাল্লা
ইউটিউবে কি করতে হয়?
এটা আছে গ্লাস, ফালে ফেলে।
জানি না, পরে বলবো আবার।
সাব সাব কবি প্রথমে।
এ আচ্ছা, এ এ কত কতটুকু পড়ছে, কতটুকু পড়ছে হয়?
সাবস্ক্রাইব সাবস্ক্রাইব।
তোর মদিনাতে কি শিখেছে?
আমার এটা এখনো মনে আছে তো, ভিডিওটা আপনি মনে হয় ইউটিউবে আপলোড দিয়েছিলেন? হ্যাঁ, এই ভাই আমার বেজ্জত করে দিলেন একদম।
হুম, তুমি সম্মান পাওয়ার
ভাই ওরা আমরা খাওয়া শুরু করছি, উনি তো এখনো।
না ভাই, আমি যখন শুরু করব তখন দেখবেন যে সব শেষ।
আল্লাহ আকবার।
হ্যাঁ।
আল্লাহু আকবার। ঠিক আছে, আমাদের
ওসবে খানা সাফ দেখতে লোক
জহির ভাই আপনার মাথাটা ফালা দিয়েছেন, আমার মাথাটা লইছে, মাথাটা কই?
প্রবাসীদের আনন্দ উল্লাস এভাবেই চলে ইনশাআল্লাহ।
মাথা দুঃখে আছি।
আপনাদের সাথে আরো আরো শেয়ার করবো আমরা, আমরা কিভাবে আয়োজন করি, কিভাবে পার্টি করি, কিভাবে চলাফেরা করি ইনশাআল্লাহ।
আমার তো আছে।
ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।
নাই ভাইয়া।